আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কোরাল মাছের রেসিপি করে দেখাবো। আমি 2 কেজি ওজনের একটি কোরাল মাছ নিয়ে নিয়েছি। আমি ভালোভাবে মাছটিকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে গুঁড়ো হলুদ, গুঁড়ো মরিচ আর লবণ মেখে মাছটিকে তেলে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটি যাতে ভালোভাবে গরম হয়, না হলে মাছটা ভেঙে যাবে। আপনারাও বাসায় এভাবে কোরাল মাছ তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমি মাছ ভাজার তেলেই পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিব। এখন এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিব।
এখন আমি সামান্য পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে মাছগুলোকে ঢেকে দেব। আমার মাছটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালাম।